খুবই ছোট ছোট কিছু ডিসিশন আমাদের medical ভর্তি পরীক্ষার যে জার্নিটা সেটাতে কিন্তু অনেক বড় বড় ইম্প্যাক্ট রাখতে পারে, ঠিক আছে? যেমন ধরো তুমি একটা বড় বিল্ডিং তৈরি করলা, এখন বিল্ডিং এর পুরা যত মানে ইট সিমেন্ট বালু যা লাগে সব দিছো, লাস্টের নিচের একদম বেস বা ভিত্তির ওইখানে দুইটা ইট দাও নাই, তাহলে কি হবে? তাহলে কি হবে বলো তো? ফাঁকা, অটোমেটিক জিনিসটা পড়ে যাবে। সো medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে খুবই ছোট ছোট কিছু জিনিস, খুবই ছোট ছোট কিছু স্মার্ট প্ল্যান তোমার অবশ্যই মাথায় রাখতে হবে, না হলে তোমার যে medical ভর্তি পরীক্ষার ভিত্তিটা সেটা জাস্ট দুমড়ে মুচড়ে পড়ে যাবে। আচ্ছা, আমি কে? হাসিবুল হাসান শান্ত, পড়াশোনা করতেছি ঢাকা medical কলেজে এবং মেডিকেলওয়ালার ইনস্ট্রাক্টর। তো আমি আজকে কি বিষয় নিয়ে কথা বলবো? আজকে আমি কথা বলবো হচ্ছে যে medical ভর্তি পরীক্ষার এই জার্নিতে তোমার কোন জিনিসটা বা কোন ফ্লোটা অবলম্বন করা উচিত। অর্থাৎ তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো যে ভাইয়া একসাথে মানে মেইন বই, অনুশীলনের প্রশ্ন, Extra Info, এটা আসলে কিন্তু একসাথে পড়া যায় না। এখন অনেকে তোমাকে বলবে ভুগিঝুগি যে একসাথেই হবে হবে। শুনো, গোলেমালে অনেক কিছুই পার করা যায়, কিন্তু আসলে ওটার আউটপুট কিন্তু আসে না। আমি আবারও রিপিট করতেছি, গোলেমালে অনেক কিছু পার করা যায় কিন্তু ওটার আউটপুট কিন্তু আসে না। কেমন আমি তোমাকে বলি, ধরো কথার কথা, তুমি ধরো সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টারটা তুমি হচ্ছে পড়বা। তা এখন সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টারটা পড়ার ক্ষেত্রে অনেক বাচ্চা আছে যারা medical ভর্তি পরীক্ষা দিবে, অথচ তারা জানে না কি কি পড়তে হবে, রাইট? বা কিভাবে পড়তে হবে। ওই ওইটা তোমরা যদি ভিডিও চাও আমাদের জানাও, ওইটা আমি হচ্ছে আরেকটা ভিডিওতে পুরো জিনিসটা আমি এক্সপ্লেইন করবো যে এ টু জেড প্রিপারেশনের মোড বা মেথডটা কেমন হওয়া উচিত। আজকে আমার কনসার্ন হচ্ছে যে ধরো তুমি সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টারটা পড়বা, তো সমন্বয় নিয়ন্ত্রণ তুমি যদি as a innocent first timer হও, যে হচ্ছে দশ বা বারো বছর ধরে মেডিকেলের স্বপ্ন দেখতেছো, এখন ফাইনালি সেই medical জার্নিটা শুরু হয়েছে। এখন সমস্যা হচ্ছে যে বা মেডিকেলের যে প্রস্তুতিটা শুরু হয়েছে বা শুরু হবে কয়েকদিনের মধ্যে, তুমি খুব ঠান্ডা মাথায় খেয়াল করবা এখানে কিন্তু অনেকগুলো সমস্যা আছে যেগুলো আসলে বোঝা যাবে না, কিন্তু তোমাকে ওইভাবে কেউ বলবে না, এবং তুমি যে আলটিমেট মারা খাবা, ঠিক আছে? লজিক্যাল কথাবার্তা বলে দেখে কিন্তু মেডিকেলওয়ালাকে মানুষ পছন্দ করে, রাইট? আমি লজিক্যাল কথাবার্তা বলবো, তুমি তোমার জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার করবা, দেন অ্যাকশন নিবা, এতেই হচ্ছে তোমার বেনিফিট হবে। আচ্ছা, সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টারটা ধরো তুমি ইনোসেন্ট ফার্স্ট টাইমার জীবনে কখনো পড়ো নাই, তো প্রথমবারের মতো পড়তেছো। সো আমার বিশ্বাস, আমার গত সাত বছরের অভিজ্ঞতা বলে যে তোমার এইটা পড়তে সময় লাগবে, মানে এটা পড়তে বা এটা তোমার মাথায় ক্যাপচার করতে যথেষ্ট সময় লাগবে, রাইট? আচ্ছা, তাহলে সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টারটা মানে যে কোনো চ্যাপ্টার তুমি যখন পড়বা তখন তোমার ওই জিনিসটা বা ওই মানে অধ্যায়টা বা ওই ডেটাটা তোমার ব্রেইনে নিতে সময় লাগবে, রাইট? আচ্ছা, এখন মেডিকেলে তো তোমরা জানোই যে অনুশীলনী প্রশ্ন থেকে কিন্তু প্রশ্ন আসে, আসে কিনা? অবশ্যই আসে, রাইট? আবার দেখা যাচ্ছে প্রশ্ন ব্যাংকও সলভ করতে হয়, আবার দেখা যাচ্ছে Extra Info যেটা সেগুলো কিন্তু পড়া লাগে, কারণ Extra Info থেকেও কিন্তু প্রশ্ন আসছে। গতবারে আলিম স্যার থেকে অনেকগুলো Extra Info তুলে দিছে, রাইট? এখন কথা হচ্ছে যে ধরো তুমি যখন ট্রেডিশনাল কোচিং মেথডে যাওয়া, বিভিন্ন প্ল্যাটফর্ম বা বিভিন্ন অফলাইনে পড়বা, দেখবা কেউ এই বিষয়টা নিয়ে খোলাসা করবে না, কারণ ভাই সবার বিজনেস তো দুমদাম চলতেছে, কি সমস্যা? কিন্তু সমস্যা আছে, তুমি চান্স না পাইলে আমার খারাপ লাগবে। শোনো, তুমি কিন্তু চাইলেও একই অ্যাট এ গোতে, ধরো তোমার কালকে, আজকে তোমার কোচিং এর সমন্বয় নিয়ন্ত্রণ ক্লাসটা হইলো, কালকে তোমার কি হবে বলো তো, ছুটি থাকবে, পরশু দিন হয়তো বা ওটার পরীক্ষা হবে, এরকমই হয় নর্মালি। আচ্ছা ধরে নিই এটাই আইডিয়াল বা আদর্শ সিনারিও। তো তুমি কিন্তু চাইলেও আজকে সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টারটা পড়া, আবার সমন্বয় নিয়ন্ত্রণের অনুশীলনী পড়া, আবার সমন্বয় নিয়ন্ত্রণের Extra Info পড়ে, আবার সমন্বয় নিয়ন্ত্রণের বিগত বছরের প্রশ্ন পড়ে, ভাই তুমি তো মানুষ। আবার জিকে জিকে ইংলিশে কিন্তু ওইদিকে আছে একটু করে, মানে কোচিং এর সাথে তো দেয়, ও জিকে ইংরেজি দেখবা বিশাল বিশাল পড়া দিয়ে রাখে। একটা কথা খেয়াল করছো কি, আমরা কি কোনো নাট্যমঞ্চের মধ্যে নাটক করব medical ভর্তি পরীক্ষার সময়? না, যে কোনো মতো নাটকটা পার হয়ে গেলে আমার কাজ শেষ। ভাই আমাকে এইখানে যে আমি জ্ঞানটা অর্জন করব বা আমি যে পড়াগুলো মাথার মধ্যে ঢুকাবো, ওইগুলো তো আলটিমেটলি আমাকে পরীক্ষায় যে ডেলিভার করতে হবে, হবে কি না? হ্যাঁ, তা আমি যদি এখন এখানে কোনো মতো তৈ বই করে পার করে দিই তাহলে তো হইলো না। তোমরা আমাকে অনেকেই বলো যে ভাই রিয়েল সিনারিও, রিয়েল কেস, বাস্তবতা বলে যে ভাই আমি একসাথে কিন্তু মূল বই, Extra Info, অনুশীলনের প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন এগুলা পড়তে পারি না, পড়া সম্ভব না। হ্যাঁ, এক্সট্রা অর্ডিনারি হইলে বা এক্সেপশন হইলে হইতে পারে, আমি আম জনতার কথা বলতেছি, ইনোসেন্ট ফার্স্ট টাইমারের কথা বলতেছি, যার আসলে অবস্থা খুবই মানে অতটা ভালো না, বাট সে একটা ফ্রেশ স্টার্ট নিচ্ছে, রাইট? তো তাহলে অ্যাপ্রোচটা কি হবে বা কিভাবে আগাতে হবে? অ্যাপ্রোচটা খুব সিম্পল। আমি যেটা সাজেস্ট করবো, এটা আমার একান্ত পার্সোনাল মতামত, যে যেহেতু এখন কোনো সেকশনকে আমরা বাদ দিতে পারতেছি না, তো আমরা কোনো সেকশন বাদও দিব না। আমরা কি করব, যেই সেকশনটা ইম্পর্টেন্ট সেই সেকশনটাকে আরো আঁকড়ে ধরবো, ঠিক আছে? যেমন আরেকটা জিনিস আমি তোমাকে বলি, এই যে প্রতি বছর অনুশীলনী থেকে প্রশ্ন আসে না, আসে তো, এবছর আসবে কিনা তোমরা আবার কমেন্ট সেকশনে বলবা, আমি জানি না, আসতেও পারে। তুমি অনুশীলনী পড়বা, মেইন বই পড়বা, জাহান্নাম থেকে প্রশ্ন দিলে ওখান থেকে পারবা, তোমার যোগ্যতা থাকলেই পারবা, নাহলে তো পারবা না। এখন অনুশীলনী থেকে দিলে বলবেন পারে না কেন? কারণ দেখো, একটা বাচ্চা ট্রেডিশনাল কোচিং স্টাইলে যখন যায়, সে কিন্তু মেইন বই পড়ে, পড়ে তো অনুশীলনী প্রশ্ন পড়ে, Extra Info পড়ে, আবার হচ্ছে তোমার কোশ্চিন ব্যাংক পড়ে। একটু বোঝো তো পড়ার লেভেলটা কোন লেভেলের হয়, মানে সে তো পড়ে, বাট কি পড়ে আমি বুঝতে পারছি, পড়ে ভালো তো পড়ে, কিন্তু কি পড়ে বুঝতে হবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তো এইখানে তুমি কি করতে পারো তাহলে, সলিউশনটা কি? আমার মতে সলিউশনটা হচ্ছে ডেডিকেটেডলি ওগুলোর জন্য টাইম ফিক্স করা। কি করা? টাইম ফিক্স করা এবং স্লট ভাগ করা। লাইক কি করা, তুমি মূল বই যখন পড়বা, আমার মতে মূল বই থেকেই দেখা যায় নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন চলে আসে, রাইট? হ্যাঁ, তবে অনুশীলনী থেকেও যেহেতু আসে, তা আমরা একটা কাজ করতে পারি। আমরা মূল বইগুলো যখন পড়বো, এটা কোচিং নর্মালি রুটিন করে দিবে না, তবে যারা মেডিকেল ওয়ালাতে আসো তোমাদের জন্য হচ্ছে রুটিন করা আছে, আমরা রুটিন করাই পড়াইনি। যেমন আমাদের এই রুটিনের মধ্যে হচ্ছে মূল বই আলাদা করে যায়, মানে রুটিনের মধ্যে শুধু মূল বই, এই এটাই এখানে এখান থেকে কোশ্চেন হবে, এখান থেকে পরীক্ষা হবে, এখান থেকে ক্লাস হচ্ছে, এটা আলাদা করে যায়। আবার Extra Info অনুশীলনী এটা আলাদা করে রুটিনের মধ্যে আসে যে আজকে তোমার পড়া হচ্ছে জুওলজির এই অধ্যায় Extra Info, আজকে তোমার পড়া হচ্ছে জুওলজি এই অধ্যায় অনুশীলনীর প্রশ্ন। মানে ব্যাপারটা বুঝতেছো আমরা কি পরিমাণ ফোকাস দিচ্ছি। তোমার ধরো তুমি যেদিন মূল বই পড়তেছো ওই দিন মূল বই ভালো করে পড়বা, আবার যেদিন Extra Info পড়তেছো ওই দিন Extra Info কামড়ায় খাইয়ে ফেলবা, হ্যাঁ, বা অনুশীলনী কামড়ায় খাইয়ে ফেলবা। আমার কথাটা বোঝা গেছে? জিনিসটা সুন্দর হবে, কাজে লাগবে। কাজে না লাগলে তো কোনো লাভ নেই, কাজে না লাগলে তুমি অনেক কিছুই করতে পারো, একদিনে তুমি বারোটা চ্যাপ্টার পড়তে পারো, হ্যাঁ, লাভ হবে না তো। মানে আমি প্রথম প্রথমের কথা বলতেছি, পরে পড়তেই হবে। তো ব্যাপারটা বুঝতে পেরেছো তোমার কাজটা কি হবে? যদি তোমার কোচিং এটা তোমাকে না দেয় বা না করে দেয়, একটু স্মার্টলি আমার কথাগুলো চিন্তা করবা যে ভাই আসলে তো রিয়েলিটি তো বলে এটা সম্ভব না, খুব কঠিন, খুবই কঠিন, ঠিক আছে? তুমি জাস্ট নামো ফিল্ডে, তুমি বুঝতে পারবা। তো তোমার কাজটা কি হবে? তোমার কাজ হবে যে কোচিং হয়তো বা পুরো সপ্তাহে যেগুলো পড়াই দিবে, হ্যাঁ, বা পুরো সপ্তাহে যেগুলো বা পুরো মাসে যেগুলো পড়াই দিবে ওগুলো মূল বইগুলো আগে ভালো করে পড়বা, মূল বই কোশ্চিন ব্যাংক, তারপর হচ্ছে ওই পুরা মাসেরটা হয়তো বা মাসের কয়েকদিন তুমি ওই ওই রিলেটেড সাবজেক্টগুলোর Extra Info আর অনুশীলনী আলাদা করে পড়বা। আমি আবারও বলতেছি আলাদা করে পড়বা। এখন তুমি বলতে পারবে আমি একসাথেই পারি, একসাথে যদি পুরাটা গুছায় পড়তে পারো বা পুরা জিনিসগুলোর জিনিস তোমার মাথায় নিতে পারো, that's great, মানে তুমি ভাই জিনিয়াস ভাই, তোমার জন্য তালি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বাট যদি না পারো তাহলে কিন্তু বিপদ, কারণ দেখো ওই মূল বই হইলো না, Extra Info হইলো না, অনুশীলনীও হইলো না, আবার ওইদিকে তোমার মানে কি হচ্ছে তাহলে, কিছুই তো হইলো না। আবার কোচিং এ দেখবো পরীক্ষা দিয়ে পায়খানা করে দিছো, কিছুই পারতেছো না। সেটা করা যাবে না। মূল বইটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, ওইটা আমরা পড়বো। কোচিং যদি আমাদেরকে Extra Info এবং অনুশীলনী পড়ার জন্য আলাদা করে রুটিন করে না দেয়, আমরা নিজে থেকে করবো, কইরা আমরা পড়বো, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি হবে? তাহলে মূল বইটা ভালো করে পড়া হবে, আবার Extra Info অনুশীলনীটাও ভালো করে পড়া হবে, কারণ আমি ডেডিকেটেডলি তো ওইটার জন্য টাইম ইনভেস্ট করতেছি। আর যারা মেডিকেল ওয়ালাতে আসো সেকেন্ড টাইম ব্যাচে, অথবা আমাদের নতুন ফার্স্ট টাইম ব্যাচ আসতেছে Warrior five point three, তো ওইখানে তোমরা টেনশনই নিবা না। কেন? কারণ আমরা প্রথমে মূল বইটা পড়াবো, মূল বই সেকশনটা শেষ করার পর শুধু রুটিনের মধ্যে দেখবে Extra Info অনুশীলনী, Extra Info অনুশীলনী ওইটা রাখছে। কেন? কারণ তখন বাচ্চারা Extra Info পড়বে, অনুশীলনী পড়বে, মূল বই তো পড়া শেষ, বুঝো নাই? কারণ মূল বই পড়তে যেতে এগুলো পড়তে পারে না নর্মালি, এতগুলো প্রেশার একসাথে নিতে পারবে না। তো এই হচ্ছে পুরোপুরি কি বলা যাচ্ছে বলতো, যে আদ্যপান্তটা, আদ্যপান্তটা তোমাকে এই ফ্লোটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? আর যখনই যে চ্যাপ্টারটাই পড়বা ওইটা কিন্তু অবশ্যই এক মাসের মধ্যে রিভিশন দেওয়ার চেষ্টা করবা। আমি আবারও বলতেছি, রিভিশন দেওয়ার চেষ্টা করবা। এই রিভিশন প্ল্যান নিয়ে আমি সামনে কথা বলবো, ঠিক আছে? আসলে অনেক কিছুই বলার আছে, আসলে সময় সুযোগ হয়ে ওঠে না, ব্যাচের অনেক কাজ থাকে বা আমার নিজেরও পড়াশোনা আছে। তো যাই হোক, আজকে আমার ভিডিওর মেইন উদ্দেশ্যটা ছিল কি, তোমাদের কি পুরা ফ্লোটা বোঝায় দেওয়া, যে আমি মূল বইটা পড়বো, তারপর তার সাথে কি বলতো Extra Info অনুশীলনের জন্য আমি রুটিন করে আলাদাভাবে পড়বো, ঠিক আছে? এটা আমার একান্ত পার্সোনাল মতামত এবং এটাতে তোমাদের জন্য জিনিসটা আরো বেশি ইফেক্টিভ হবে এবং কাজে লাগবে আলটিমেটলি। নাহলে দেখবা সব ছাড়া ছাড়া হয়ে গেছে, বলে না চেনা চেনা লাগে তবুও চেনা, কিন্তু আসলে আমি পরীক্ষায় পারতেছি না, ঠিক আছে? আমার সাথে সেকেন্ড টাইম আর যদি কোনো ভিডিওটা দেখে থাকো খুবই রিলেট করতে পারবা যে আসলে ভাই এরকম ঘটনা ঘটছিল, রাইট? এবং সেকেন্ড টাইমারদের কিন্তু ফার্স্ট চয়েস হচ্ছে MedicalWallah, ঠিক আছে? তো তোমাদের সবার জন্য শুভকামনা, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।